ঐতিহ্যবাহী সংগঠন ভৈরব সমিতি ভেনিসের কার্যকরী কমিটির আলোচনা সভা ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। ইতালির প্রতিনিধি সজিব আল হোসাইন জানান, স্থানীয় পিজারিয়া রেস্টুরেন্টের সমিতির সভাপতি সুলাইমান হোসাইনের সভাপতিত্বে ও প্রেসিডিয়াম সদস্য সবুজ সারোয়ার এবং সাধারণ সম্পাদক আপন স্বাধীনের যৌথ পরিচালনায় সভা অনুষ্ঠিত হয়। আগামী বিশে ডিসেম্বর বুধবার পবিত্র ওমরা হজ পালন সহ বিভিন্ন দেশ ভ্রমণ করবেন সোলাইমান হোসাইন। এ উপলক্ষে ভৈরব সমিতি ভেনিসে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব ভার গ্রহণ করেন প্রেসিডিয়াম সদস্য আবু বক্কর সিদ্দিক। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট মুরব্বী আহাদ মিয়া, নাজমুল হোসেন, সমিতির সিনিয়র সহসভাপতি শাহাদাত হোসেন, তৌফিকুর রহমান, দিদার হোসেন, মোমেন সহ কার্যকরী কমিটির নেতৃবৃন্দরা। অনুষ্ঠান শেষে কমিটির নেতৃবৃন্দরা সমিতির সভাপতি সোলাইমান হোসেনকে ফুলের তোড়া দিয়ে বিদায় জানান ও ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করায় আবু বকর সিদ্দিককে সংবর্ধনা দেয়া হয়।